আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ যে গরুটা দেখছেন এই গরুটা কুরবানির জন্য বিক্রি হবে। তা আপনারা গরুটাকে দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। তো আপনারা যদি নিতে চান, এই মোবাইলের স্ক্রিনে এই গরু মালিকের নাম্বার দেওয়া থাকবে। তারপরে আর একটা গরু দেখুন, এটাও কুরবানি পারপাসে বিক্রি। তো কুরবানি ঈদে যদি কারোর এই গরু, দুটো গরু ভালো লেগে থাকে, তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আশা করি গরু খুবই পছন্দ হবে। তো ওই গরু মালিকের সঙ্গে আপনারা ডাইরেক্ট কথা বলে নেবেন। আর যারা এই ভিডিওটাকে দেখছেন, আপনারা শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনাদের ভালোবাসা প্রতি।